নমস্কার আমার Heshel Hut-এর সকল বন্ধুকে। বাংলার কিছু কিছু পদ আছে যেগুলো আমরা যতই খাই না কেন সেগুলো কিন্তু কখনোই পুরোপুরি আমাদের কাছে পুরনো হয়ে যায় না। এই তালের বড়া হচ্ছে তার মধ্যে একটা অন্যতম পদ। আজকের এই তালের বড়াটা আমি তৈরি করেছি একেবারে কম উপকরণ দিয়ে, যতটা সম্ভব কম উপকরণ এর মধ্যে দিয়েছি, দিয়ে এটাকে তৈরি করার চেষ্টা করেছি। প্রথমেই নিয়েছি এখানে এক বাটি তাল, তারপরে নিয়ে নিচ্ছি এই একই বাটির মাপ করে 4 ভাগের 3 ভাগ চিনি। এইভাবে চিনির পরিমাণটা যদি মেপে দেওয়া হয় তাহলে কিন্তু চিনির মাপটা একদম পারফেক্ট হবে। এইবার এই দুটো উপকরণকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো ওই একই বাটির হাফ বাটি সুজি। এবার এই তিনটে উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটাকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। চলে এলাম 15 মিনিট বাদে। চিনিটা কিন্তু গলে গেছে আর সুজিটা যেটা ছিল ওটা কিন্তু বেশ তালের সাথে মিশে গেছে। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আর একটু ভালো করে সবগুলোকে একটুখানি মিশিয়ে নেবো। মিশেই রয়েছে যদিও, আর একটুখানি মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এটাকে বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করব এখানে ময়দা। আমি যে বাটির পরিমাপ করে সবগুলো উপকরণ নিয়েছি ওই বাটিরই পরিমাপ করে এক বাটি ময়দা আমার এখানে লেগেছে। কিন্তু এক বাটি ময়দাটা আমি একবারে দেবো না, আস্তে আস্তে করে পুরো জিনিসটার সাথে মেশাতে মেশাতে ময়দাটা এখানে ব্যবহার করব। আমি এই তালের বড়াগুলো বানানোর ক্ষেত্রে কোনো রকমের কোনো কলা এখানে ব্যবহার করিনি। অনেকেই কলা ব্যবহার করে, কিন্তু আমি এক্ষেত্রে এখানে কোনো কলা ব্যবহার করিনি। আমার মনে হয় কলা ব্যবহার না করলে তালের ফ্লেভারটা সুন্দর পাওয়া যায়, আর সেক্ষেত্রে কিন্তু বড়া কোনো রকমভাবেই শক্ত হয় না, খুব সুন্দর খেতে হয়। কথা বলতে বলতে আমার এখানে পুরো ময়দাটাই ব্যবহার করা হয়ে গেছে। পুরো ময়দাটা আমি এখানে মিশিয়ে দিয়েছি। এইবার আমি হাতের সাহায্যে পুরো মিশ্রণটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। এই ফেটানোটা হাত দিয়ে না করলে আমার ঠিক ভালো লাগে না। হাত দিয়ে করলে এই ফেটানোটার উপর নির্ভর করেই কিন্তু তালের বড়াগুলো ফুলবে। যত সুন্দর করে ফেটানো হবে তত ফুলবে আর তত খেতে নরম হবে। আমার অধিকাংশ কাজই কমপ্লিট হয়ে গেছে, মিশ্রণটাও প্রায় রেডি। এইবার একটা পাত্রে তেল গরম করে নিয়ে বড়াগুলো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আর তেলের হিটটা কখনোই পুরোপুরি হাই না রাখাই ভালো, মিডিয়াম করে রাখতে হবে। আর মিডিয়ামেই পুরো বড়াগুলো ভাজতে হবে, তাহলে ভেতর থেকে বাইরে সবটাই খুব ভালো করে হবে। হিট বেশি হাই হয়ে গেলে বড়াগুলো কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তা আমার বলতে বলতে ভাজা প্রায় কমপ্লিট। এবার শুধুমাত্র তেল ছেঁকে এগুলোকে নামিয়ে নিলেই কিন্তু পরিবেশন করার জন্য একদম রেডি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। আমার Heshel Hut যে পেজটা আছে সেটাতে ফলো করে আমার পাশে থাকবেন।